আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক নারী পুরুষ এবং অনেক এই যে আপনারা জানতে চেয়েছিলেন যে কৃমি থেকে বাঁচতে আমাদের করণীয় কি এবং এটার ঘরোয়া কোনো রেমেডি আছে কিনা যেটা খাওয়ার মাধ্যমে আমরা আমাদের কৃমি সমস্যা থেকে মুক্তি পেতে পারবো। তো বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আপনাদের যে কোনো প্রকার কৃমি, সেটা হতে পারে কুচো কৃমি, ফিতা কৃমি, গোল কৃমি, যে কোনো প্রকার কৃমি থেকে যদি আপনাদের ভালো থাকতে হয় তাহলে আপনাদের যে কাজগুলো করতে হবে সেগুলো আলোচনা করব। এবং দ্বিতীয় নম্বর বিষয় থাকবে যে মাত্র দুই থেকে তিনটি ঘরোয়া রেমেডি বলবো। এর যে কোনো একটি ঘরোয়া রেমেডি যদি আপনি নিয়মিত পাঁচ থেকে সাত দিন খেতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের যে কৃমির সমস্যা আছে কৃমির সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারবেন। তো কৃমির সমস্যা থেকে যদি আমাদের বাঁচতে হয়, অর্থাৎ আমরা যেটাকে বলি যে কোনো সমস্যা প্রতিকার থেকে প্রতিরোধ উত্তম। তো আমাদের যদি কৃমিটাকে প্রতিরোধ করতে হয় তাহলে প্রথম নম্বর যে বিষয়টা করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। অর্থাৎ আমাদের হাতের আঙ্গুলে যে নখ হয়, এই নখগুলো প্রতি সপ্তাহে অন্তত একবার কাটতে হবে। হাতের ভিতরে নখগুলো পরিষ্কার রাখতে হবে এবং কখনো ময়লা জমেছে কিনা ভালো করে খেয়াল করতে হবে। এছাড়া আমাদের যে কোনো প্রকার খাবার খাওয়ার আগে যেমন আমরা হাত ধুয়ে নেব, খাবার খাওয়ার পরে হাত ধুবো এবং আমাদের দাঁত, মুখ, হাত এই জায়গাগুলো ভালো পরিষ্কার রাখতে হবে। কারণ যে কোনো প্রকার রোগের জীবাণু এর সংক্রমণ সবচেয়ে বেশি ঘটে হাত এবং মুখের দ্বারা। এই জন্য এই জায়গাগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই বিষয়টা আমাদের মনে রাখার চেষ্টা করতে হবে। দ্বিতীয় নম্বর যে কাজটা আমরা করব কৃমি প্রতিরোধের জন্য, সেটা হচ্ছে আমরা অনেক সময় দেখা যায় অস্বাস্থ্যকর খাবার খাই। অনেক সময় টং টং দোকানের যে অল্প দামের যে খাবারগুলো আছে, যেমন পিঠা, বিভিন্ন প্রকার পিঠা অথবা বিভিন্ন প্রকার টং দোকানের চা, সাথে দেখা যায় বিভিন্ন বিস্কিট বা এই জাতীয় যে খাবারগুলো থাকে, কেক, পাউরুটি, বিস্কিট, এই যা আছে এইগুলো যখন আমরা খাবো একটু দেখে নেব যে জিনিসটা স্বাস্থ্যকর পর্যায়ে আছে কিনা বা স্বাস্থ্যকর উপায় এটা তৈরি করেছে কিনা, এ বিষয়গুলো নিশ্চিত করতে হবে। এর পাশাপাশি আমরা অতিরিক্ত যে খাবারগুলো বেশি মিষ্টি থাকে বা চিনিযুক্ত খাবার, এগুলো একটু কম খাওয়ার চেষ্টা করতে হবে যাতে কৃমির সংক্রমণটা আমাদের শরীরে কম হয়। এরপরে তিন নম্বর যে কাজটা আমরা করব সেটা হচ্ছে আমরা খালি পায়ে হাঁটার যাদের অভ্যাস আছে এটা পরিবর্তন করতে হবে। কারণ একটা মানুষ যখন খালি পায়ে হাঁটে, আর যেখানে আপনি খালি পায়ে হাঁটতেছেন ওই মাটিতে যদি কৃমির লার্ভা বা কৃমির ডিম থাকে, আপনার পাটা যখন ওখানে ফেলতেছেন সাথে সাথে আপনার পায়ের পাতার মধ্য দিয়ে ওটা আপনার শরীরে প্রবেশ করতেছে এবং এটা এক নতুন করে আপনার শরীরে আবার বাসা বাঁধতেছে। এজন্য খালি পায়ে হাঁটার অভ্যাস যদি আপনাদের থাকে সেটা পরিহার করতে হবে। চার নম্বর যে কাজটা করতে হবে, শাকসবজি, কাঁচা ফলমূল এগুলো ভালো করে পানিতে ধুয়ে তারপরে কিন্তু খেতে হবে। এর পাশাপাশি মাছ মাংস একটু বেশি পরিমাণ সিদ্ধ করে খেতে হবে। যদি আপনি অল্প সিদ্ধ করে খান মাছ মাংস, তাহলে কিন্তু আপনার শরীরে কৃমি হওয়ার ঝুঁকিটা বেড়ে যাবে বা প্রচুর পরিমাণে কৃমি কিন্তু আপনার শরীরে দেখা দেবে। পাঁচ নম্বর যে বিষয়টা খেয়াল রাখতে হবে, অনেক সময় দেখা যায় অনেকেই হয়তো বাসায় জায়গার সংকুলান না হওয়ার কারণে বা পর্যাপ্ত জায়গা না থাকার কারণে হয়তোবা তারা ডাইনিং টেবিল এই স্পেসটা তাদের নেই, যার কারণে তারা হয়তো বিছানায় খাবার খাচ্ছেন বা অনেক ইচ্ছা করে কিন্তু খান। তো যদি এমনটা হয় যে আপনার বিছানায় খাবার খেতে হয়, তাহলে মনে রাখতে হবে যে ওই বিছানা সপ্তাহান্তত এক থেকে দুইবার ভালো করে ডিটারজেন্টে ধুয়ে পরিষ্কার করতে হবে। কারণ যে বিছানায় খাবার খাওয়া হয় ওই বিছানায় কৃমির সংক্রমণ বা কৃমির জীবাণুর পরিমাণটা সবচেয়ে বেশি ছড়িয়ে যায় এবং ওই বিছানায় যদি আপনি শুয়ে থাকেন বা বসেন, পরবর্তীতে যদি আপনি বিছানাটা ব্যবহার করেন, তাহলে দেখা যাবে যে ওই বিছানায় খাবার খাওয়ার কারণে খাবারের উচ্ছিষ্ট পড়ার ফলে ওখানে যে কৃমি সংক্রমণটা হয়েছে ওটার মাধ্যমে কিন্তু আপনি কৃমির জীবাণুতে আক্রান্ত হবেন। এই বিষয়গুলো আমাদের ভালো করে মনে রাখতে হবে। এবার আসি, ধরুন আপনার অলরেডি কৃমির সমস্যা আপনি আক্রান্ত হয়েছেন বা আপনার প্রচণ্ড কৃমির সমস্যা ভুগতেছেন, সেটা হতে পারে কুচো কৃমি বা ছোট গুঁড়ো কৃমি বলি আমরা, অথবা ফিতা কৃমি, যে কোনো প্রকার কৃমি। এই কৃমির আক্রমণ থেকে বাঁচার জন্য আপনারা যদি ঘরোয়া কোনো উপায় অবলম্বন করতে চান, সেক্ষেত্রে প্রথম নম্বর যে উপায়টা আপনার অবলম্বন করবেন সেটা হচ্ছে এক গ্লাস গরম দুধ নেবেন। এক গ্লাস গরম দুধের মধ্যে এক চা চামচ পরিমাণে কাঁচা পেঁপের পেস্ট নেবেন, অর্থাৎ কাঁচা পেঁপে নেবেন, নিয়ে এটাকে পেস্ট করে নেবেন এক চামচ পরিমাণে। এই এক চামচ কাঁচা পেঁপের কাঁচা পেঁপের যে পেস্ট, এর সাথে আপনারা অ্যাড করবেন এক গ্লাস গরম দুধ। এই দুইটাকে সুন্দর করে মিশাবেন, মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে মাত্র সাত দিন যদি খেতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের যে কোনো প্রকার কৃমির সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। দ্বিতীয় নম্বর যে বিষয়টা আমাদের অ্যাপ্লাই করতে পারি আমরা, সেটা হচ্ছে আমরা এক গ্লাস ফুটন্ত গরম দুধ নিব, এর মধ্যে এক চা চামচ পরিমাণে গুঁড়ো হলুদ দিয়ে দেবো। এই দুইটি বিষয় যদি আমরা মিশিয়ে আমরা খেতে পারি, ইনশাআল্লাহ পাঁচ থেকে সাত দিন সকালে খালি পেটে যদি আমরা খেতে পারি, আমাদের যে কোনো প্রকার কৃমি এটা দূর হয়ে যাবে। তৃতীয় নম্বর যে পদ্ধতিটা আপনারা অ্যাপ্লাই করতে পারি সেটা হচ্ছে কাঁচা রসুন। অর্থাৎ যদি কারো শরীরে অতিরিক্ত কৃমি হয়, তাহলে এক থেকে দুই কাপ পরিমাণ কাঁচা রসুন আমরা সকালে খালি পেটে যদি চিবিয়ে খেতে পারি, খাওয়ার পরে একটু গরম পানি খেতে পারলে, এক গ্লাস গরম পানি খেলে দেখবেন যে খুব দ্রুত আপনার পেটের সকল কৃমিগুলা দূর হয়ে যাচ্ছে। তবে এখানে একটা সতর্কতা বিষয় মনে রাখতে হবে, রসুনটা যারা খাবেন এরা অবশ্যই প্রাপ্তবয়স্ক যারা তারা খাবে। তবে বন্ধুরা, অল্প বয়স্ক যদি কেউ থাকে বা বাচ্চাদের যদি খাওয়াতে হয়, তাহলে আমরা এই কাঁচা রসুনটা খাবো না। আমরা এর পরিবর্তে আর যে দুইটা উপাদানের কথা বললাম, অর্থাৎ আমরা হলুদ এবং দুধ, এটা কিন্তু এক গ্লাস হবে না, এখানে আনুপাতিক হারে কমবে। বাচ্চা বয়স অনুযায়ী আপনি এক কাপ থেকে সর্বোচ্চ হাফ গ্লাস পর্যন্ত দিতে পারেন। ঠিক একইভাবে কাঁচা পেঁপের পেস্ট এবং দুধ, গরম দুধ, এটাও কিন্তু বাচ্চাদের জন্য এক কাপ থেকে সর্বোচ্চ হাফ গ্লাস পর্যন্ত আপনি খাওয়াতে পারেন। তাদের জন্য কোনো অবস্থাতেই কাঁচা রসুন দেওয়া যাবে না, এ বিষয়টা মনে রাখতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। তো যাদের এই ধরনের সমস্যা আক্রান্ত হয়েছেন তারা অবশ্যই এটা ট্রাই করবেন এবং ট্রাই করার পরে কতটুকু উন্নতি হলো অবশ্যই জানাতে ভুল করবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিতে পারেন, বন্ধু বান্ধব শেয়ার করতে পারেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।